আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানীয় দর্শক শ্রোতা, আমরা ধারাবাহিক আলোচনা করছিলাম জীবন ঘনিষ্ঠ বিষয়, ব্যক্তি ও পারিবারিক জীবনে ইসলামের নির্দেশনা কি সে প্রসঙ্গে। আমরা কথা বলছিলাম মাতা পিতার সম্মান ও মর্যাদা ইসলামের আলোকে কি তা নিয়ে। বিগত দু পর্বে আমরা কথা বলেছি মায়ের সম্মান, বাবার সম্মান নিয়ে। আজকের এই পর্বে আমরা স্পেশালি মায়ের সম্মান কি তা নিয়ে কথা বলতে চাই। আমরা সকলে জানি মা হচ্ছে সন্তানের নিকটে সবচেয়ে সম্মানের পাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সম্মান বাবার চেয়ে বেশি বলেছেন। কোন এক ব্যক্তি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি? ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান, ক্বালা উম্মুক, ক্বালা সুম্মা মান, ক্বালা আবুক। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এ দুনিয়াতেই সবচেয়ে বেশি সদাচার আমার পক্ষ থেকে কে পাবে? আমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার কার সাথে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের সাথে। তারপর রাসূল বলেন, তোমার মায়ের সাথে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও বললেন, তোমার মায়ের সাথে। তিনবার বললেন। সাহাবী প্রশ্ন করলেন, সুম্মা মান, তারপরে কে? এবার তিনি বললেন, তোমার বাবার সাথে। তাহলে বাবার উপরে মায়ের সম্মান তিন গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। মা স্পেশালি সম্মানের অধিকারী। আল্লাহ তাআলা পবিত্র quran মাজিদে মাকে নিয়ে আলাদাভাবে কথা বলেছেন। পবিত্র quran মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, হামালাতহু উম্মুহু কুরহান ওয়াদাআতহু কুরহা হামলুহু ওয়া ফিসালুহু ৩০ শাহরা। তার মা তাকে একটি কষ্টের পর আরেকটি কষ্ট ধারণ করে পেটে তিনি ধারণ করেছিলেন। তাকে তিনি কষ্টের পর কষ্ট সহ্য করে পেটে ধারণ করেছেন। এরপরে তাকে অনেক কষ্ট সহ্য করে প্রসব করেছেন। তারপরে তাকে 2 বছর নাগাদ দুধ পান করিয়েছেন। এই কষ্টে মা একাই। এখানে তিনি কাউকে সামিল করেননি। হে, বাবার ভূমিকা কম নয়, বাবাও আমাদের জন্য বড় মহসিন, তিনি অনেক সম্মানের। কিন্তু সন্তান ধারণের কষ্ট, সন্তান প্রসবের কষ্ট, সন্তানকে দুধ খাওয়ানোর কষ্ট, এই কষ্টে মা একাই, এখানে কেউ সামিল হয় না। আল্লাহ তাআলা quran মাজিদের আরেক আয়াতে বলছেন, হামালাতহু উম্মুহু ওয়াহানান। আল্লাহ তাআলা বলতেছেন তার মা তাকে খুব কষ্ট করে পেটে ধারণ করেছিল, তারপরে আরেকটি কষ্ট করে তাকে প্রসব করেছিল।
আল্লাহ তাআলা এখানে মাকে কষ্টের কথা বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন জাতিকে, আমাদেরকে। এর কারণ মায়ের প্রসব বেদনার কষ্ট মা ব্যতীত দুনিয়ার কেউ জানে না। মায়ের প্রসব বেদনার কষ্ট মা ব্যতীত দুনিয়ার কেউ জানে না। বিশেষ করে আমরা যারা বাবা আছি, আমরা হয়তো একটু উপলব্ধি করি, কিন্তু বাস্তব কষ্ট হয়তো আরেকটি মাই জানেন যিনি সন্তান প্রসব করেছেন। আল্লাহ তাআলা ভালো জানেন যে কষ্টর যাতনাটা কত বেশি, তাই তিনি মায়ের কথা আলাদা করে বললেন। 1940 সালে ডক্টর ডি হার্ডি ও হ্যারল্ড জি অলফ নামে দুজন বিজ্ঞানী তারা গবেষণা করলেন। গবেষণা করে তারা দেখলেন একজন মানুষ 45 ডেল ব্যথা, সর্বোচ্চ 45 ইউনিট ব্যথা সহ্য করতে পারে। কিন্তু বিজ্ঞানীরা বলেছেন একজন মা সন্তান প্রসবের সময় 57 ইউনিট ব্যথা সহ্য করে। যেখানে একজন মানুষ সবচেয়ে বেশি ব্যথা সহ্য করে 45 ইউনিট, মা সহ্য করেন 57, 57 ইউনিট। কিন্তু এরপরেও জীবনের ঝুঁকি নিয়ে সন্তান প্রসব করে, তারপরে সন্তানের চেহারার দিকে তাকিয়ে মা মুস্কি হাসি দেন। ওই সন্তানকে কোলে তুলে দিলে কপালে চুমু দিয়ে সব কষ্ট মুহূর্তের ভিতরে মা ভুলে যান। এই জন্য মাকে বিশেষভাবে সম্মান দিতে হবে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা তাওয়াফ করছেন। শাহিদা রাজুলান ইয়ামানিয়ান ইয়াতুফু বিল বাইত হামালা উম্মাহু আলা যহরি। তিনি দেখলেন এক ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে কাবা তাওয়াফ করছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সে ব্যক্তি এগিয়ে আসলেন, এগিয়ে এসে বললেন, আতারানি জাযাইতুহা, হে ইবনে ওমর, আপনি কি মনে করেন আমি আমার মায়ের যে হক তা কি আদায় করতে পেরেছি? আমি ইয়ামান থেকে মাকে কাঁধে করে এনেছি, মিনায় গিয়েছি, মুজদালিফায় গিয়েছি, আরাফায় গিয়েছি, কাবা তাওয়াফ করাচ্ছি, হজের সকল কাজ আমার বুড়ো মা হাঁটতে পারে না, কাঁধে নিয়ে সম্পন্ন করেছি। আমি কি তার হক আদায় করতে পেরেছি? আমি কি তার হক আদায় করতে পেরেছি? ইবনে ওমর জবাব দেন, লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, না, তোমার প্রসবকালে তোমার মাঝে দীর্ঘ নিঃশ্বাস ফেলেছিল, ওই কষ্টের একটি নিঃশ্বাসের কষ্ট যে পরিমাণ, তার হক তুমি এখন আদায় করতে পারোনি। আসলে মাকে গায়ের চামড়া দিয়ে জুতা সেলাই করে দিলেও মায়ের হক আদায় করা অসম্ভব।
মায়ের যে ভালোবাসা, এটা ফিরিয়ে দেয়া যায় না। মায়ের যে কষ্ট, সন্তান কখনো মায়ের কষ্টের দান ফিরিয়ে দিতে পারবে না। এই জন্য আসুন মাকে আমরা বিশেষ যত্ন নেব, বিশেষ সম্মান দেব, তাকে কখনোই কষ্ট দিয়ে কথা বলবো না। স্ত্রীর কথায় মায়ের সাথে অভিমান করে কোনো কোনো ভাইয়েরা, এটা কখনোই উচিত নয়। এই জন্য মাকে সন্তুষ্ট করুন, ভালোবাসুন, জীবনের সবটুকু দিয়ে ভালোবাসা প্রকাশ করে তাকে খুশি রাখার চেষ্টা করুন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। পরবর্তী পর্ব ইনশাআল্লাহ আমরা মা বাবার প্রসঙ্গ নিয়ে বলবো, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।